জয় মা ক্ষেত্রলক্ষীর জয়। নমস্কার বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, আর এই দিনে পালন করা হয় ক্ষেত্রব্রত বা ক্ষেত্রলক্ষীর ব্রত। শ্রবণ করুন এই ক্ষেত্রলক্ষীর ব্রত কথা। এক ব্রাহ্মণের ছেলে 5 বছর হতেই তার বাপ মারা যায়। তার মা ছেলেটি নিয়েই ভাই ভাজের ঘরে এসে রইলেন। ননদ আসতেই ভাজ দাসী ছাড়িয়ে দিলেন, রাখাল ছাড়িয়ে দিলেন। ছেলেটি ছাগল গরু চড়ায়, তার মা গোয়াল করে, সমস্ত পাটঝাট করে রেঁধে রাখে ভাত, সকলকে ভাত দেন। ছেলেটি একটু বড় হতেই তার মামা ডেকে বললেন, ওরে বিশে, চাষ করতে পারবি না, বসে বসে অন্ন ধ্বংসাবি? বিশু বললে, পারবো মামা। তখন মামা হাল হেলে কিনে দিলেন। বিশু চাষ করতে লাগলো। বিশু সারাদিন চাষে খাটে, কোদাল পাড়ে, কাঠ কাটে, কিন্তু খেটে খুঁটেও পেট ভরে খেতে পায় না। ভাতের উপর একটু তরকারিও পায় না। মায়ের প্রাণে কত সয়, কেবল চোখের জল মুছে ছাগল ভেড়া নিয়ে লাঙল ঘাড়ে করে মাঠে চলে যায়। কে জানে শীত, কে জানে বর্ষা, কে জানে রোদ, ছেলের বিশ্রাম নেই। একটু বেলা হলেই তার মা ছটফট করতে থাকে। মুড়ি, চাল ভাজা, চিড়ে, মুড়কি, মূলা, কাঁকড়, শশা যেদিন যা হয় তাই নিয়ে এক ঘটি জল নিয়ে সেই মাঠে গিয়ে দিয়ে আসে। বিশু ক্ষেত্রদেবীকে নিবেদন না করে খায় না। মা ছেলের গায়ের ঘাম মুছিয়ে মুখে লক্ষ লক্ষ চুমু খেয়ে গলায় কাপড় দিয়ে মা ক্ষেত্রদেবীকে সঁপে দিয়ে বাড়ি আসে। বলেন, হে মা ক্ষেত্রদেবী, দুঃখিনীর ধন বিশুকে তুমি রক্ষা করো। মা বাড়ি চলে আসেন। বিশু বেলা 2:30 প্রহরের সময় আসে। দুটি পাতের নাতের যা যা খেতে না পারে তাই খেয়ে বিশু আবার মাঠে যায়। ব্রাহ্মণের ছেলে লাঙল করে বলে সকলে তাকে লাঙলে বিশু বলে ডাকে। একদিন লাঙলে বিশু ভাত খেতে পারছে না দেখে তার মা দুধ থেকে সর তুলে দিয়েছিলেন। বিশুর মামি চোটে লাল, মুখে যা এলো তাই বললেন, ভালো জ্বালা হয়েছে, ভালো কিছু ঘরে রাখার জো নেই, দুধের সরটুকু পর্যন্ত আহ্লাদে ছেলেকে খাইয়ে রেখেছেন। স্বামীকে সব কথা চৌগুণ মাত্রায় বাড়িয়ে বলা হলো। আর বলেন, দেখো ওদের পেছনে কত খরচ হয়, তার চাইতে চাষি চাকর রাখলে কত কাজ পাওয়া যায়। এই কথা শুনে বিশুর মামার মাথা ঘুরে গেল। তার পরদিন বিশুকে আর কাজে যেতে দিলেন না, বিশুকেও কোনো কাজে হাত দিতে দিলেন না। সেদিন অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই বৃহস্পতিবার। বিশু ও বিশুর মা দুজনেই কিছু খেতে পায়নি। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মাঠে বসে কাঁদছে। এমন সময় ক্ষেত্রদেবী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে লাঙুলা বিশুকে দেখা দিয়ে বললেন, বিশু, তোমার সাপে বর হয়েছে বাছা, তুমি কেঁদো না। এ ধান কয়টি নিয়ে মুদির দোকানে যাও, চিড়ে মুড়কি এনে খেয়ে ওই যে জলার ধারে কুঁড়ে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরে দুই মায়ে বেটায় আজ থেকে শুয়ে থাকো গে। আর এই বীজ ধানগুলি নিয়ে যাও, কাল সকালে উঠে ওই মাঠে ঘাটে সব ছড়িয়ে দিও।
তাহলে আর তোমাদের কষ্ট থাকবে না। তখন বিশু বীজ ধানগুলি মায়ের আঁচলে ফেলে দিয়ে অপর ধানগুলি নিয়ে দোকানে গেল। দোকানে মুড়ি, চিড়ে, মুরগি, ছাতু, নাড়ু, দুধ, দই সব দিল। সেইগুলি নিয়ে মাকে সঙ্গে করে কুঁড়ে ঘরে গেল। স্থানটি পরিষ্কার করে সেইগুলি সব ক্ষেত্র দেবীকে নিবেদন করে মায়ে বেটায় অর্ধেক খেয়ে অর্ধেক পরদিন খাবার জন্য রেখে দিল। তার পরদিন স্নান করে শুদ্ধাচারে বীজ ধানগুলি ঘাটে মাঠে ছড়িয়ে দিল। তারপর বাসি চিড়ে মুরগি যা ছিল দুজনে খেয়ে শুয়ে পড়ল। তার পরদিন সকালে মায়ে পোয়ে উঠে দেখে যে একদিনেই ধানের গাছ হয়েছে। কাছে গিয়ে দেখে ধান গাছে সোনার ধান ফলেছে। কতগুলো লোক গিয়ে সেই দেশে জমিদারকে খবর দিলে। জমিদার সেখানে এসে স্বচক্ষে দেখে ও সমস্ত কিছু শুনে আশ্চর্য হলেন। আর বিশুকে বাড়িতে নিয়ে গিয়ে বিশুর পৈতা দিয়ে তার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে সেই জমি বিশুকে যৌতুক দিলেন। বিশু সোনার ধান কেটে মড়ায় বাঁধলে, কত ঘাটে বেচলে, কত কুঁড়ে ঘরে তুলে রাখলে। বিশুর সুখ আর ধরে না। ক্রমে বিশুর খুব বড় বাড়ি আরম্ভ হলে দেশ দেশান্তর থেকে রাজমজুর এসে খাটতে লাগলো। ওখানে বিশু বাড়ি থেকে চলে আসায় তার মামা মামি লক্ষ্মী ছেড়েছে, ক্ষেত্রদেবী বিরূপ হয়েছেন। মামা মামি খেতে না পেয়ে খাটতে বেরিয়েছেন। অপর গ্রামে এক নতুন জমিদার বাড়ি করছে শুনে সেখানে তারা গেলেন। তারা সেখানে খোয়া ভাঙছেন, তাগাড় মাখছেন, ইট বইছেন। এমন সময় বিশু দেখতে পেয়ে মাকে বললেন, ও মা, সর্বনাশ হয়েছে, মামা মামি খাটতে এসেছে, যাও শীঘ্রই ওদের আদর করে নিয়ে এসো, তারাই আমার ঐশ্বর্যের মূল। তখন বিশু দাসী পাঠিয়ে তাদের বাড়ির ভেতর নিয়ে এলেন। বিশুর মাকে দেখে মামা মামি কেঁদে ফেললেন। বিশু মামা মামিকে প্রণাম করে সকল কথা জিজ্ঞাসা করলেন। তারপর তাদের তেল মাখিয়ে স্নান করিয়ে গরদের কাপড় পরিয়ে 50 ব্যঞ্জন ভাত খাইয়ে কিছুদিন বাড়িতে রেখে আদর যত্ন করলেন। অগ্রহায়ণ মাস এলো। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবার মামা মামিকে দিয়ে ক্ষেত্রব্রত করালে। তারপর মামা মামিকে ধন দৌলত দিয়ে দাস দাসী সঙ্গে দিয়ে পালকি করে বাড়ি পাঠিয়ে দিলে। ক্ষেত্রদেবীর কৃপায় মামা মামির ক্ষেত্র ভরা ধান হলো, গোয়াল ভরা গরু হলো, দাস দাসী হাতি ঘোড়া হলো। কিছুদিন পর মামা মামি বিশুকে নিমন্ত্রণ করে বাড়িতে আনালেন। 50 ব্যঞ্জন ভাত পিঠে পায়েস করে খাওয়ালেন। মামির সেদিন আর বিশুকে খাইয়ে আশ মেটে না। খাওয়ার কিছুক্ষণ পর আবার মামি এক বাটি দুধ সর এনে বিশুর মুখে ধরে বললেন, খাও বাবা, ওবেলা ভাত খেতে পারোনি, এইটুকু খাও। বিশু তখন হাসতে হাসতে বললে, মামা মামি ওলা বিশু জলাধারে ঘর, এখন কেন বিশুর মুখে বাটি ভরা সর? মামি তখন লজ্জায় মুখ তুলতে পারলেন না। এখন লাঙলা বিশুর হাতি ঘোড়া দাস দাসী ধন দৌলত কিছুরই অভাব নেই। বিশু এখন বিশ্বনাথ। সেই থেকে বিশ্বনাথ আর তার মামা মামি খুব ঘটা করে প্রতি বছর ক্ষেত্রব্রত অগ্রহায়ণ মাসে করত। সেই অবধি পৃথিবীতে ক্ষেত্রব্রত প্রচার হলো। এতে ক্ষেত্রব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী। লক্ষ্মী থাকুক ঘরে ঘরে। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো সনাতনী বার্তার পর্বে।